নদীয়ার রাণাঘাট উত্তর-পূর্ব বিধানসভা ক্ষেত্রে বড়চুপড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের বুথে এনুমারেশন ফর্ম সংক্রান্ত সব কাজ শেষ করেছেন BLO ওয়াহিদ আক্রম মণ্ডল। তাকে সংবর্ধনা দিল নির্বাচন কমিশন। রাজ্যের অভিযোগ উড়িয়ে বাস্তব তুলে ধরল এই ঘটনা। বিএলওদের উপর চাপ তৈরি নিয়ে বিতর্কের আবহে উল্টো ছবি নদীয়ার রাণাঘাট উত্তর-পূর্ব বিধানসভায়। BLO ওয়াহিদ আক্রম মণ্ডল মাত্র সতেরো দিনের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি, সংগ্রহ এবং ডিজিটাইজেশনের কাজ শেষ করেছেন। তাকে সংবর্ধনা দিল নির্বাচন কমিশন। সময়সীমা বেঁধে SIR চালানো নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিয়ার বিএলওর অসুস্থতা এবং মৃত্যু। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে SIR স্থগিতের আর্জি জানিয়েছেন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্যের শাসক দল। এর উল্টো পিঠে কাজের চাপের অভিযোগ উড়িয়ে ওয়াহিদ জানালেন, কাজ ফেলে রাখতেন না তিনি।
পরের দিন থেকে আমার প্রথম প্রথম আমাদের একশো টাকা করে ফর্ম দেওয়া হয়, আমি কাজ ফেলে রাখতাম না। যখনই আমার একশোটা দিত, প্রথম দুদিন আমাকে একশো একশোটা দেওয়া হয়েছিল, আমি দুদিনে দুশোটা দিয়ে ফেলেছিলাম, করে ফেলেছিলাম। এবং যেদিনই আমি ফর্মটা পেয়ে যেতাম সেই দিন সে রাত যখনই যতই বাজুক না কেন আমি করে ফেলতাম, সে আমার যতই বাজুক। মাঝে মাঝে অ্যাপে খুব অসুবিধা হতো, কিন্তু কিছু কিছু সময় খুব ভালো কাজ করতো। আমি চাতক পাখির মতো সেই সময় লক্ষ্য করেই থাকতাম যে কখন কাজটা হবে, তৎক্ষণাৎ আমি কাজটা করে ফেলতাম।
বিএলওদের মৃত্যু অসুস্থতাকে সামনে রেখে রাজনীতির ময়দান গরম করে রেখেছে তৃণমূল। বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে অসুস্থদের এক লক্ষ, মৃতদের দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য। সেখানে এক বিএলওর কাজ শেষের ভিডিও প্রকাশ করে রাজ্য সরকারের অভিযোগ কার্যত উড়িয়ে দিল নির্বাচন কমিশন।